আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যক্রমগুলো দেখার জন্য আসছিলাম, সেই সঙ্গে সঙ্গে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোও কি অবস্থায় আছে দেখে গেলাম। রাজৈরের মধ্যে তিনটা, মাদারীপুরে, যেন সংরক্ষণটা ঠিকভাবে হয়। এটার ইতিহাসটা লাগবে। আর যেসব আর কি ঘাটি এলাকা সেগুলিকে উঠে জানি আর কি। কোন জায়গায় এটা?
গাড়ি যদি নিয়ে এসে
হ্যাঁ, কত ইউনিয়ন ভূমি অফিসে। হ্যাঁ হ্যাঁ এটা
এই কাজ ভূমি অফিসটা আমি স্যার আলাদা করে দিচ্ছি।
এই জায়গাটা
গাছগুলো দেয়ালের সাথে মিশে গেছে। করছে তো পরিষ্কার করছে দিয়ে মনে হয় কয়েকদিন পরিষ্কার করাইছে, কিন্তু করলে কি হবে স্যার? দরকার স্যার, সেই গোড়া থেকে স্যার,
এটা তোলা সম্ভব?
সেই
অসম্ভব।
যেন
হ্যাঁ স্যার,
শিকড় যদি স্যার টানতে যায় তাহলে পড়ে যাওয়ার একটা, ওদের কইলে স্যার এমন ভাবে টান দিবে সেটা দেখা যাবে আমরা আমরা হেঁটেই যাবো। আর আরেকটা অফিস তোমার একটু কাছাকাছি দুইটা অফিসে অফিস সেখানেই করো। এখন স্যার এই জায়গা করতে
ইনোভেশন মানে যাতে আমরা
আমাদের সিপি সাহেব ওনার, তারপরে যাওয়া লাগবে।
এটার পিছনে পিছনে আরেকটা ইয়ে দেখা যায়, ওই ওইটা
ওই একই ভবন
এটা এটা কি ঢুকে যায়, এটা দেখবো তো, এটা দেখার জন্য তো আসলাম। আসসালামু আলাইকুম। এ এ কই শয়তান কই
আগে স্যার এটা
মনে পড়ে সাতচল্লিশের পরে না পঁয়ষট্টির পরে?
সাতচল্লিশে করে স্যার। স্যার এটা এই মন্দিরটাও ষোলোশো
ভিজিট করছিল স্যার, করে এটা লাগা দিয়ে গেছে। আচ্ছা, ওই যে আমার কাছে আহ বাম দিক এই এই জায়গাতেই মনে হয় ইয়ে ছিল, ওই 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 জায়গাটাতে।
সাহেব আছেন, ডিসি সাহেব আছেন। আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যক্রমগুলো দেখার জন্য আসছিলাম। সেই সঙ্গে সঙ্গে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোও কি অবস্থায় আছে দেখে গেলাম। রাজৈরের মধ্যে তিনটা, মাদারীপুরে, যেন সংরক্ষণটা ঠিকভাবে হয়।
জি
এছাড়াও অন্যান্য যেসব সরকারি কার্যক্রমগুলো আছে সেগুলো দেখে গেলাম। আমাদের ইনশাল্লাহ প্রশাসন এখানে অ্যাক্টিভ আছে, ডিসি সাহেব এসেছেন, আমাদের ডিজি সেক্রেটারি সাহেবও নির্দেশনা দিয়েছেন, ইনশাল্লাহ কাজগুলি।
স্যার, এখানে একটুখানি বলি স্যার, এখানে এই যে যাতায়াত।
প্রস্তাব যদি স্থানীয় জনসাধারণ সহযোগিতা করে ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার।